টাঙ্গাইলে ভোজ্য তেলের দাম নিয়ন্ত্রণে অভিযান পরিচালনা করেছে যৌথ বাহিনী। শনিবার টাঙ্গাইল শহরের ৫ আনি ও ৬ আনি বাজারে খুচরা ও পাইকারি দোকানে অভিযান চালানো হয়। বাড়তি দামে বিক্রির কোনো তথ্য না পাওয়ায় কাউকে কোনো জরিমানা করা হয়নি। বাজারের তেলের ব্যবসায়ীদের রমজানে বাড়তি দামে বিক্রি না করার নির্দেশনা দেওয়া হয়। জেলা ভোক্তা অধিকারের সহকারী পরিচালক আসাদুজ্জামান রুমেল যৌথ বাহিনীর অভিযানে নেতৃত্ব দেন। তিনি বলেন, ব্যবসায়ীরা বাজারে ভোজ্য তেলের সংকট তৈরি করে বাড়তি দামে তেল বিক্রি করছে এমন অভিযোগে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হয়। সুনির্দিষ্ট অভিযোগ পেলে ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
বাজারে যে বোতলজাত তেলের একটু ক্রাইসিস ছিল, আমরা সেটা একটা ডিলারকে, বিশেষ করে রূপচাঁদা তেলটাকে বাজারে দ্রুত ছাড়ার জন্য ইতিমধ্যে আমরা নির্দেশনা দিয়েছি এবং আশা করছি যে এক ঘন্টার মধ্যে এই তেলটা বাজারে ঢুকে যাবে। এবং তীর কোম্পানির সাথেও কথা হয়েছে, তারাও কিন্তু আজকে বাজারে তেলটাকে অ্যাভেলেবল করে দেবে। আশা করছি এই সংকট আর কাল থেকে থাকছে না।